এটি হচ্ছে 20000 অ্যাম্পিয়ারের 22.5 ওয়াটের পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে কমপ্লিট সেট আপ। আমাদের কাছে এটা ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুই ভেরিয়েন্ট পাবেন। এখানে ডাবল ইউএসবি, পাশাপাশি একটা টাইপ বি এবং একটা টাইপ সি পিন আছে। টাইপ সির মাধ্যমে ইনপুট আউটপুট দুই কাজে ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার বাটন। পাওয়ার বাটনে প্রেস করলে ব্যাটারি পার্সেন্টেজ শো করবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন দুইটা 10000 mAh sell ব্যবহার করা হয়েছে এবং বোথ সাইড টেপ দিয়ে ভিতরে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবং দুইটা ব্যাটারি আমরা স্পট ওয়েল্ডিং এর মাধ্যমে স্পট করেছি এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে ভালো মানের কপার কেবল ব্যবহার করেছি এবং একটা ইনসুলেটিং পেপার দেওয়া হয়েছে যাতে কোনোভাবে এটা শর্ট সার্কিট না হয়ে যায়। এর কারণ ভিতরে দেখতে পাচ্ছেন সোল্ডারিং ব্যাটারির টার্মিনাল এবং পাওয়ার ব্যাংক সার্কিট খুবই কাছাকাছি অবস্থান করছে, যাতে কোনোভাবে এটা শর্ট সার্কিট না হয় সেজন্য আমরা এই প্রোটেকশন পেপারটি ব্যবহার করে থাকি। এবং এটা IP5356 একটি চার্জিং মডিউল, যার মাধ্যমে আপনার ফোন ফাস্ট চার্জিং করতে পারবেন। তো এরকম পাওয়ার ব্যাংক সহ অন্যান্য ইলেকট্রনিক আইটেম অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।